আসছি কেন? আমি দোয়া করব তাই। আমার মতো ছোট টেঙ্গু মানুষ কিসের দোয়া করি? আমার ডাকে কে আসে? আল্লাহর বান্দারা, আল্লাহ পাক আল্লাহর বান্দাদেরকে এখানে আনছেন। এখানে একটা মহা সমারোহ হচ্ছে জিকিরের এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের সুন্নতের ইত্তেবা, এবং এমন একজন মানুষ এখানে শায়িত আছেন জান্নাতের খণ্ডে, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আশেক পাগল ছিলেন, আল্লাহর আশেক আল্লাহর পাগল ছিলেন। একজনের উসিলা করে 10 জন খায়, সুবহানাল্লাহ। তবে খাওয়ার আয়োজন এখানে নাই। উপস্থিত যারা আজকে রাত্রিতে চলে যাবেন, হোটেল টোটেল দেওয়ার সমস্যা, কিছু তবরক এখানে করছে। দোয়ার mahfil কে উদ্দেশ্য করে আমি যদি খাওয়ার আয়োজন করতাম, এনে তো খাসি হইতো 200-300, গরু হইতো 50-60টা, কথা ঠিক কিনা? 100 খাসি খাইতেন আর 200 কার, গরু খাইতেন 5টা 6টা, আর বাদ বাকি 20 টাকার। এই ব্যবসা আমি ভালো বুঝিনি, বিশ্বাস করতে যে আমার পীরে এই ব্যবসা ভালো বুঝে, আমার শাইখ আমার পীরে বিজনেস খারাপ বুঝে না, ভালো বুঝে। কিন্তু ওই ধরনের দুনিয়াদারি কোনো খেয়াল নিয়ে এখানে পরিচালিত হচ্ছে না। আমি আপনাদের ক্ষেত্রে তারস করি, একজন একটা খাসি আনছে, মাদ্রাসায় পাঠাই দেওয়া হয়েছে, কথা খেয়াল করছেন, মাদ্রাসায় পাঠাই দেওয়া হয়েছে। আরেকজন একটা খাসি আনছে আবার খাইবার লিগে, তবু তারা না করছি এই mahfil এর মধ্যে আইনো না, এই ছাতা মাতা mahfil না মানুষ খুব মনে করবে যে দরবারে পীরের জন্য মনে এটা মান্নত টান্নত করে আনছে। ওরম কয় খাসি মানুষের আমি দিয়ে দিলাম, খবর নাই, তোমারও এক খাসি খাওয়ার ঠেয়ে আছে নাকি? দোয়ার mahfil এর মধ্যে আনছো কেন? অন্য সময় এরা আনার উদ্দেশ্য অন্যরকম হতে পারে। অতএব আমরা চাই হলো আল্লাহর কাছে, যেরকম সুবহানাল্লাহ, আল্লাহর কাছে চাই। উপস্থিত আপনাদের কিছু আয়োজন করা হয়েছে, সবাই মিলে হয়তো বা করছেন, এই সবাই মিলে একটু খিচুড়ি রান্না হয়েছে, যতটুকু পারেন খাইবেন। খাওয়ার জন্য আসছে। এই যে মানুষ আল্লাহর আশেক পাগলের বৈশা আছে, দুপুর বিকাল আসর মাগরিব এশা ফজর হয়ে যাবে, খাওয়া কোন জায়গায় যাবে, খিচুড়ি কোন জায়গায় যাবে, খেলি তো নেই আমাদের। এই মানুষ যদি ছেড়ে দেওয়া হয় দোকানে বেচা কিনে হবে, আর ছেড়ে না দেওয়া হলে রুটি এমনি থাকবো ভাজা, কেউ কিনতে যাবে না। Manikganj এর মরিচ যে ট্রেনিং দেওয়া হয়েছে, যদি হুকুম করা হয় পদ্মা নদী পাড়ি দেওয়া সাঁতার দিয়া যাবেন, ঘুরে আসবেন না, কেউ ঘুরে আসবে না, সাঁতার দিবে, মরলে সলিল সমাধি হবে।
আল্লাহর আশিক।